আমরা বাসায় যেভাবে মোমোস বানাই আজকে সেই রেসিপি দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, না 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 হ্যালো এভরিওয়ান, আরে সিরিয়াসলি বলতে হবে, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো বাসায় কীভাবে মোমোস বানাবেন সেটা জানতে হলে আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। এখানে সব কিছু কেটে নিয়েছি, আর এখানে আছে চিকেন চপ করা, মানে এগুলো হাত দিয়ে সব চপিং করা। সো এখানে আছে চিকেন, তাছাড়া আছে হচ্ছে সবজি, বিভিন্ন রকমের ভেজিটেবলস আছে, তার মধ্যে গাজর, ফুলকপি, তারপরে ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ, সব কিছু কুচি কুচি করে একদম হাত দিয়ে একদম অনেক ছোট ছোট করে কাটা আছে। আপনারা চাইলে মেশিন দিয়েও করে নিতে পারেন। তো প্রথমে এখানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দেওয়া হলো। এখানে প্রথমে রসুনগুলো দিয়ে দেওয়া হলো, রসুন কুচি ছোট ছোট করে কেটে নেওয়া রসুন, তার সাথে অল্প একটু আদা বাটা দেওয়া হয়েছে, আপনারা আদা কুচিটাও দিতে পারেন। এখানে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, তারপরে যে চিকেনটা করা ছিল সেটাও দিয়ে দেওয়া হয়েছে। আজকে আমার বোন কিন্তু মোমোসটা বানাচ্ছে, আর আপু আজকে ভেজিটেবলস অ্যান্ড চিকেন মিক্স করেই মোমোসটা বানাচ্ছে। অনেকে শুধু চিকেন দিয়ে বানায়, অনেকে শুধু ভেজিটেবলস দিয়ে বানায়। তো এখানে লবণ, তারপরে গোলমরিচ দেওয়া হচ্ছে, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দুইটাই দেওয়া হয়েছে। আপনারা চাইলে যে কোনো একটাও ইউজ করতে পারেন। ভালো মতো নেড়ে এখন ভেজিটেবলসগুলো ওখানে দিয়ে দেওয়া হবে। কাঁচামরিচ কুচি দেওয়া হলো, গাজর কুচি দেওয়া হলো, ফুলকপি দেওয়া হলো। এখন সব ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো মতো নাড়তে হবে। সব কিছু মিক্সিং শেষ। আপনারা যদি শুধু চিকেন দিয়ে করতে চান তাহলে ওই রসুনের মধ্যে মশলা দিয়ে চিকেনটা দিয়ে দিলেই হবে। ও সরি, এখানে দুইটা জিনিস দেওয়া বাকি আছে, একটা হচ্ছে সয়া সস আর একটা হচ্ছে টমেটো সস, সেটাও আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমার বোন 1.5 চামচ করে দিয়ে দিয়েছে। তো এখন সবকিছু একসাথে ভালো মতো নেড়ে মশলাগুলো মিক্সিং করে এরকম ভাজা ভাজা করে নিতে হবে। মোমোজের স্টাফিং বা পুর বানানোর জন্য কিন্তু অবশ্যই ময়দা ইউজ করতে হবে। তারপর কিন্তু এরকম রুটির মতো ছোট ছোট এরকম লুচি যেরকম ভাজে না, এরকম ছোট ছোট করে নিয়ে সেইটার ভিতরে কিন্তু এই পুরগুলো দিয়ে, মানে ভেজিটেবল এবং চিকেনের পুরটা দিয়ে এইভাবে আপনার ইচ্ছা মতো ডিজাইন করে আপনারা মোমোজ বানাতে পারেন। এটা হচ্ছে একদম ইজি অ্যান্ড সিম্পল একটা মোমোজ যেভাবে বানায়। আরও অনেক অনেক ডিজাইন আছে, হয়তো বা আমরা অনেক পারফেকশনভাবে করতে পারি না, বাট আমার বোন তিন রকমভাবে এখানে মোমোজ বানিয়ে দেখাচ্ছে। আমরা নর্মালি রেস্টুরেন্টে যে মোমোজগুলো খাই সেগুলো ডিজাইনটা একটু ডিফারেন্ট হয়, হয়তো বা ওইটা শেপ দিয়ে করা দেখে হয়তো বা একটু ডিফারেন্ট হতে পারে, বাট আমরা যেহেতু বাসায় বানাই আমরা তো আর অত পারফেকশনে করি না, বাট যেরকমই করি টেস্ট তো সেমই থাকে। তো যাই হোক, এই তো আমার বোনের কয়েক ধরনের মোমোজ বানানো শেষ। তো মোমোজের ভিতরের টেস্টটা কিন্তু সেমই আসবে, কিন্তু উপর দিয়ে ডিজাইনটা একটু ডিফারেন্ট করে করা হয়েছে। এখানে মোমোজের সাথে খাওয়ার জন্য একটা সস বানানো হচ্ছে। এখানে আছে কর্নফ্লাওয়ার গোলানো পানির সাথে চিলি ফ্লেক্স, মানে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে রসুন কুচি, গোলমরিচের গুঁড়া অ্যান্ড লবণ দিয়ে কিন্তু একটা সস বানানো হয়েছে। আজকে আমরা রাইস কুকারের উপরে যে স্টিমারটা আছে সেটা বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আজকে মোমোজ বানাবো, যাতে গরম পানির ভাপটা এভাবে উপরে পায় আর সুন্দর মতো এই মোমোজগুলো সিদ্ধ হয়ে যায়। তো বেশিক্ষণ সময় লাগে না, 10-15 মিনিট পরেই কিন্তু একদম মোমোজগুলো কমপ্লিটলি রেডি হয়ে যায়। আর আমরা কিন্তু একদম মোমোজ বানানোর পরে এরকম প্লেটে প্লেটে উঠিয়ে নিয়েছি খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে সসের সাথে মোমোজগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের খাওয়ার পালা। অনেক অনেক মজা হয়েছে আজকের এই রেসিপিটা, কিন্তু আপনাদের অনেক অনেকের রিকোয়েস্টের পরে আমি দিয়েছি। আমি যেহেতু রেগুলার আমার বোনের বাসায় মোমোজ বানিয়ে খাই, তো অনেক আপুর আমাকে রিকোয়েস্ট করেছেন এই মোমোজের রেসিপিটা দিতে। ট্রাস্ট মি, এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়, খুবই টেস্টি হয়েছে। আমি আমার বোনের বাসায় এসেছি 15 থেকে 16 দিন হয়েছে, এর মধ্যে আমি 4 থেকে 5 বার কিন্তু এই মোমোজ আপুকে দিয়ে বানিয়েছি এবং খেয়েছি, অনেক অনেক টেস্টি হয়। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার বোনের বানানো অনেক অনেক রেসিপি আছে, তার মধ্যে কিন্তু এই মোমোসটা আমার কাছে একদম বেস্ট মনে হয়। আপনাদের বোনেরাও কি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর রেসিপি করে খাওয়ায় কিনা সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে।
Yummy.
I'm so happy.
You're so happy? Is it tasty?
Yes. Yes.
<laughs>
আচ্ছা, আমার রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।